গার্মেন্টসের এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ। দেখতে পাচ্ছেন ওয়াশগুলো খুবই চমৎকার চমৎকার ওয়াশগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। বেগি জিন্স প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, one by one intact poly করা থাকবে, খুবই qualityful, hundred percent colour wash guarantee থাকবে। এক্সপোর্টের বসের ট্রাউজারগুলো কিন্তু সাইজ হবে M L X L double X L, colour হবে পাঁচটা। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। tommy hilfiger ব্র্যান্ডের জিন্স প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন, এগুলো কিন্তু তেরো থেকে সাড়ে তেরো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স থাকবে, hundred percent colour wash guarantee থাকবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটা ভিডিওতে। তো আমাদের কাছে কিন্তু মেন্সের আমেরিকান ঈগলের জিন্স প্যান্টগুলো অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। দেখতে পাচ্ছেন তিনটা ওয়াশ হবে, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এবং অরিজিনাল গার্মেন্টসের ওয়াশ। আমি যদি দেখিয়ে দেই প্রত্যেকটা প্রোডাক্টই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ওয়াশ। এগুলো কিন্তু স্টিচের ভিতরে হবে, ninety eight seven percent cotton, three percent spandex হবে। দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এমব্রয়ডারিটা যদি দেখিয়ে দেই খুবই সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, আট পিস করে বান্ডেল করা আছে। আমি যদি এক এক করে সবগুলো কালার দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার ডিপ ব্লুর ভিতরে দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো মেন্সের আমাদের হাউসে কিন্তু ইন হাউস হয়ে গেছে। তো যারা শুধুমাত্র পাইকারিতে মেন্সের জিন্স প্যান্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু Garments Collection এক্সপোর্ট জন্য এসে দেখে নিতে পারবেন। দেখতেছেন আমি যদি ব্যাক ভিউটা দেখতে দেখতে এমব্রয়ডারিটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, এসে দেখে আপনারা নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন, আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এর পাশাপাশি দেখতেছেন আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই চমৎকার একটা ব্র্যান্ড। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে। দেখতেছেন চারটা ওয়াশের ভিতরে পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের, একদম যারা জেড ব্ল্যাকের ভিতরে নিতে যাচ্ছেন ব্ল্যাক কালারের ডেনিমগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, আমি সবগুলো এক এক করে দেখিয়ে দিব। আপনারা যারা আসবেন আমাদের আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। চমৎকার একটা ওয়াশের ভিতরে ম্যাচের এই ডেনিম প্যান্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন একদম বাটনেও কিন্তু খোদাই করে লেখা আছে, ওয়াইকে কে জিপার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে কালেকশন, আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিসে হিউজ পরিমাণে কালেকশন আছে, এমব্রয়ডারি করা দেখতে ব্যাক সাইডে এমব্রয়ডারি করা থাকবে। আমি যদি আরেকটা ওয়াশ দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ওয়াশ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে হবে। দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্স, এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হবে। আমাদের কাছে কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। যারা নেবেন আমাদের কাছ থেকে এসে দেখে আপনারা কিন্তু এক বান্ডিল এক বান্ডিল করে প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে ব্লু কালারের দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, খুবই সুন্দর সুন্দর ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সরাসরি এসে দেখে আপনারা পাইকারিতে মেন্সের ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। তো মেন্সের বেগিগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, দুইটা ওয়াশের ভিতরে আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন সামনে সেভেন পকেটের এই ব্যাগিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেছেন কালারগুলো চমৎকার চমৎকার কালার, যে কালারগুলো দেখিয়ে দেই, এটা হচ্ছে একটা ওয়াশের ভিতরে দেখতেছেন এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের হবে, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা আট পিস করে বান্ডেল করা থাকবে, ওয়ান ওয়ান পলি করা থাকবে। দেখতেছেন খুবই সুন্দর স্টিচ ফেব্রিক্সের ভিতরে এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখতেছেন আরেকটা ওয়াশ হচ্ছে ব্যাগি ব্র্যান্ডের ভিতরে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল। যারা লাইট কালারের ভিতরে নিতে চাচ্ছেন লাইট কালারের ভিতরে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু মিনিমাম আট থেকে দশটা ব্র্যান্ডের তিরিশ থেকে চল্লিশটা ওয়াশের জিন্স প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো কিন্তু hundred percent qualityful product, hundred percent colour wash guarantee থাকবে। সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। আমি যদি কালার দুইটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়াশের ভিতরে এবং খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন বাটনগুলো দেখতে পাচ্ছেন রিপিট বাটন, তারপরে জিপ। ব্যাক বিটা যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ব্যাক বি, একদম লেদার দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল। আপনারা এসে দেখে আমাদের অফিসে আপনাদের চয়েস মতো, আপনাদের কালার ডিজাইন চয়েস মতো, যাদের যেরকম ডিজাইন পছন্দ হয় আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু care level, size level, hang tag, একবার ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। আপনারা আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো কিন্তু রেগুলার ফিটিং হচ্ছে যে jeans pant হবে, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার ওয়াশের ভিতরে মেন্সের এই জিন্স প্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। প্রত্যেকটা প্রোডাক্টই যদি দেখিয়ে দেয়, দেখতে পাচ্ছেন রিপিট বাটন বাটন দেখতে পাচ্ছেন জিপার, একদম কটন ফেব্রিক্সের ভিতরে চমৎকার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা হচ্ছে শোরুম দোকানের জন্য মেন্সের জিন্স প্যান্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আপনারা আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। যারা নেবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে দিয়ে থাকি। শুধুমাত্র যারা পাইকারিতে ব্যবসার জন্য নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু পাইকারিতে দিতে পারবো। দেখতেছেন কালার ডিজাইন খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার মেন্সের কিন্তু ডেনিম প্যান্টগুলো আমাদের কাছে আছে। সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এক্সপোর্টের মেন্সের যে ট্রাউজারগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেছেন বস ব্র্যান্ডের ট্রাউজারগুলো খুবই চমৎকার প্রোডাক্ট। মিনিমাম কালার হবে পাঁচটা কালার হবে, সাইজ হবে medium, large, X L, double X L. এগুলো কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমি যদি দেখিয়ে দেই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখতে পাচ্ছেন কালারফুল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন স্টিচের ভিতরে হবে, সামনে জিপার আছে, দুই পাশে জিপার আছে, একদম ব্র্যান্ডিং প্রোডাক্ট। এগুলো কিন্তু একদম দেখতে পাচ্ছেন size level, main level, care level সহকারে আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট। আপনারা কিন্তু ম্যান্সের এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন ছয় পিস করে bundle, M L X L, double X L. যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে ম্যান্সের ট্রাউজার, হুড, জিন্স প্যান্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। তো আমি আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের মেন্সের এই জিন্স প্যান্টগুলো আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু তেরো থেকে সাড়ে তেরো আউন্সের কটন স্টিচ ফ্যাব্রিক্সের jeans pant. এগুলো কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আপনারা কিন্তু এসে দেখে মেন্সের এই জিন্স প্যান্ট কিন্তু কিন্তু এরকম এই যে one by one intact poly করা থাকবে। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের পলি। আমি যদি ইনটেক একটা প্রোডাক্ট খুলে দেখিয়ে দিই, এরকম একটা প্রোডাক্ট পলি করা থাকবে। সাইজ হবে আঠাশ তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যারা নেবেন সরাসরি কিন্তু এসে দেখে পাইকারিতে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।